Hello everyone, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েড ফোনের একটি বড় একটি সমস্যা এবং তার সমাধান দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে যে অনেকে আমাকে কমেন্টস করে যে ভাই আমাদের ফোনের ডাটা দ্রুত শেষ হয়ে যাচ্ছে, আমাদের যখন ডাটা কানেকশনটা অন করতেছি তখনই আমাদের মোবাইলের ডাটা কানেকশন ডাটাটা দ্রুত চলে যাচ্ছে। আমরা সবাই জানি বাংলাদেশের ইন্টারনেটের দাম প্রচুর। আমরা এক জিবি ইন্টারনেট কিনতে গেলে দুইশো প্লাস টাকা লাগে এবং কেউ স্পেশাল অফার ব্যবহার করলে মিনিমাম একশো টাকার মতো লাগে। তো অনেক দাম পড়ে যায় আমাদের। দেখা যায় যে আমরা ইন্টারনেট এই এই সমস্যাটার কারণে যে আমাদের ডাটা কানেকশনটা অন করলেই দ্রুত ইন্টারনেট চলে যাচ্ছে। তো এইটার সমাধানটা আমি আজ দেওয়ার চেষ্টা করব। আগে বলিনি এই কারণ, এটার আসলে এই সমস্যাটার কারণ কি। সমস্যাটার কারণ হচ্ছে যে আমরা যে সোশ্যাল অ্যাপসগুলো ব্যবহার করে থাকি, কী কারণে আমাদের দ্রুত ইন্টারনেট চলে যাচ্ছে। তো সেটা হচ্ছে আমরা সোশ্যাল অ্যাপসগুলো ব্যবহার করে থাকি যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে যে আপনার ইমো। তো এই সফটওয়্যারগুলো ব্যবহার করার ফলে আমাদের মোবাইলের অটোমেটিক যখন ডাটা কানেকশন অন করি অটোমেটিক নোটিফিকেশন চলে আসে চলে আসে যে আপনার আপনাকে যে যে মেসেজ করছে, নোটিফিকেশন, কে আপনাকে ট্যাগ করলো, কে ছবি ইয়া দিল। তো এর কারণে আমাদের ফোনে দ্রুত ইন্টারনেট চলে যাচ্ছে। দেখা যায় ডাটা কানেকশনটা অন করতেছি তখনই ডাটা ইন্টারনেট চলে যাচ্ছে। তারপরে হচ্ছে যে আমরা আমাদের ফোনে দ্রুত মানে সরি আমাদের ফোনে অ্যাড শো করার কারণে আমরা দেখে থাকি যে কিছু অ্যাপস ইনস্টল করার পরে আমাদের মোবাইলে শুধুমাত্র ডাটা কানেকশন অন করলেই অ্যাড শো করে, অ্যাড বারবার বারবার অ্যাড আসে। আপনি একটা হচ্ছে বিরক্তজনক, আরেকটা হচ্ছে আপনার দ্রুত ইন্টারনেট চলে যাচ্ছে। তো এটা একটি বিরক্ত এবং আপনার মোবাইলে দ্রুত ইন্টারনেট চলে যাওয়ার একটি বড় কারণ। তারপরে হচ্ছে তিন নম্বর হচ্ছে যে আমরা যখন কোনো ব্রাউজার দিয়ে আমরা ইন্টারনেট ব্রাউজ করে থাকি, ব্রাউজার দিয়ে ইন্টারনেট ব্রাউজার ব্রাউজ করে থাকলে দেখি যে নানান ধরনের অ্যাড শো করে, আমরা একটাতে ক্লিক করলে আরেকটাতে নিয়ে যায়। তো এটা হচ্ছে একটি কারণ। আমাদের ব্রাউজিং যেমন ইউসি ব্রাউজার দিয়ে আমরা সবাই বেশিরভাগ ডাউনলোড করে থাকি। তো ইউসি ব্রাউজারে আমাদের একটা লিঙ্কে যে যাওয়ার পর আরেকটা লিঙ্কে চলে যায়, তো লোডিং হওয়ার কারণে আমাদের ইন্টারনেট দ্রুত চলে যাচ্ছে। তারপরে হচ্ছে যে আমাদের রাক্ষস, আমরা আমি রাক্ষসই বলি, রাক্ষস ফেসবুক অ্যাপসটা আমরা সবাই ব্যবহার করে থাকি কম বেশি। তো এইটা আপনি যেই ব্যবহার করবেন এই সফটওয়্যারটি আপনি যতই মেগাবাইট কিনে থাকেন না কেন আপনার দ্রুত ইন্টারনেট চলে যাবে। যারা ওয়াইফাই ব্যবহার করে তাদের তো কোনো প্রবলেমই না। আমি ওয়াইফাই ব্যবহার করি, আপনার পাশাপাশি আমি ডাটা ডাটা কিনেও ব্যবহার করে থাকি। যখন বাইরে চলে যাই তখন আমাকে অনেক কমেন্টস করতে হয়, অনেক কমেন্টসের রিপ্লাই দিতে হয়, তো সে কারণে আমার ইন্টারনেট প্রয়োজন হয়। তো আমিও যখন এই সফটওয়্যারটি মানে ফেসবুক অফিসিয়াল সফটওয়্যারটি ব্যবহার করি দ্রুত ইন্টারনেট চলে যায়। আমি বুঝতে পারি না যে আমি যদি একশো বা দুশো এমবি নিই আমার মনে হয় বিশ মিনিট লাগে শেষ হতে। তো এই সফটওয়্যারটি আমরা ব্যবহার না করে এটা সমাধান এক নম্বর আমি দিচ্ছি। আমরা ফেসবুক সফটওয়্যারটি ছাড়াও একই সেম সফটওয়্যার আমরা, যেমন আমি আগে একটা টিউটোরিয়াল দিছি ফেসবুক ফর প্রুফিন, এই সফটওয়্যারটি আপনারা ব্যবহার করতে পারেন। ওই এইটা সেম একই আপনার অফিসিয়াল সফটওয়্যারটির মতোই, জাস্ট আপনি ওই সফটওয়্যারটি ব্যবহার করবেন। ছোট্ট একটি সফটওয়্যার, এটা হচ্ছে স্টোরেজে বেশি আপনার চলে যাচ্ছে, আপনার ফোনে চার্জও চলে যাচ্ছে বেশি এবং ডাটা ডাটাও চলে যাচ্ছে, মেগাবাইটগুলো চলে যাচ্ছে দ্রুত। তো আপনারা ওই সফটওয়্যারটি ব্যবহার, তারপর তারপর হচ্ছে যে আমরা জিমেল যেই সফটওয়্যারটি ব্যবহার করে থাকি, জিমেলে আপনার অটো সিঙ্ক যেই অপশনটা আছে এটা অফ করে রাখবো। দেখা যাচ্ছে জিমেল জিমেলের নোটিফিকেশনগুলো অটোমেটিক চলে আসে। কেউ একটা জিমেল, আসলে জিমেলে আমাদের তেমন কোনো গুরুত্বপূর্ণ নোটিফিকেশন আসে না। ফেসবুকে কেউ একটা ইয়া পাঠাইলে আপনার ট্যাগ করলে, যেহেতু আমরা জিমেল দিয়ে ফেসবুক আইডি খুলি, তো জিমেলটা যদি আমাদের ডিভাইসে লগ ইন থাকে তো ফেসবুকে দ্রুত মানে আপনার বারবার বারবার ইয়া আপনার কি বলে মেসেজ আসতে থাকে, মেসেজগুলো আবার জিমেলে চলে যায়। জিমেলে নোটিফিকেশন দিয়ে রাখি, অন রাখি। তো আমরা কি করব যে জিমেলে প্রথমেই আমি আমি বলবো যে আপনারা সেটিংসে যাবেন। এই যে জিমেল নোটিফিকেশনটা অফ করার জন্য এখানে সেটিংস পাবেন। সেটিংসে যাওয়ার পর আপনাদের মোবাইলে তারপরে দেখতে পারবেন অ্যাকাউন্টস, অ্যাকাউন্টসে যাবেন। অ্যাকাউন্টসে যাওয়ার পর এখানে দেখতে পারবেন গুগল। এই যে গুগলে যাবেন, গুগলে যাওয়ার পর আপনার জিমেল আইডিগুলো দেখাবে। জিমেল আইডিগুলো দেখালে আপনি যেটা অফ করতে চান ওইটার ভিতরে যাবেন, ওই জিমেলটার ভিতরে যাবেন, যে আপনি সব আপনার ইয়াগুলো আপনি অটো আপডেটগুলো অফ করে দিবেন। আপনি দেখলেই পারবেন, খুব ইজি। তারপর হচ্ছে যে আমাদের ফোনে যদি মানে অহেতুক ইন্টারনেটটা কাটা বন্ধ করতে চাই তাহলে নো রুট ফায়ারওয়ালটা ব্যবহার করতে পারি বা নেটগার্ড সফটওয়্যারটি ব্যবহার করতে পারি। তো এটার ফলে দেখা যায় আপনার যে সফটওয়্যারগুলো ব্যাকগ্রাউন্ডে আপনার ডাটা কানেকশন নিচ্ছে, তো তা তাদেরকে অটোমেটিক অফ করে দেয়। অটোমেটিক অফ করে দেয়। আপনি ধরেন ইউটিউব ব্যবহার করবেন, ইউটিউব ব্যবহার করলে শুধুমাত্র ইউটিউবই ব্যবহার করতে থাকবেন, মানে আপনার অন্য কোনো যেমন ফেসবুক আপনার ডাটা কানেকশনটা কেটে নিতে পারবে না। আর আরেকটা বিষয় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমরা সবাই ইউটিউবের ভিডিও দেখে থাকি, তো ইউটিউবের ভিডিও দেখার সময় এখানে অপশনের মধ্যে আপনার কোয়ালিটি পাবেন। এই যে ভিডিওর প্রত্যেকটা ভিডিওর মধ্যে কোয়ালিটি আছে, কোয়ালিটিটা সিলেক্ট করে দিবেন। আপনার দেখা যাচ্ছে যে এইচডি দেখলে আপনার একশো এমবি একটা গান দেখলেই চলে যাবে, আপনার দশ মিনিট বা পাঁচ মিনিটের একটা ভিডিও দেখলে আপনার একশো এমবি চলে যাবে। তো আপনি কোয়ালিটিটা তিনশো ষাট দিবেন বা এই আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য, অ্যান্ড্রয়েড ফোনে তিনশো ষাট হলে একদম ক্লিয়ার দেখা যায়। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আপনাদের এই বিষয়টা যদি জানা থাকে বা মাথায় থাকে তো অবশ্যই আপনার ডাটা দ্রুত চলে যাবে না। আমি এই বিষয়টা নিয়ে আগেও দু একটা টিউটোরিয়াল দিচ্ছি, ওইগুলো দেখতে পারেন। সফটওয়্যারগুলো কীভাবে আপনি সফটওয়্যারগুলো ব্লক করবেন যে অতিরিক্ত আপনার নেট চলে যাওয়ার কারণ মানে কারণ এবং সেটা বন্ধ করার কারণটা অবশ্য না, বন্ধ করার সিস্টেমটা আমি দিছি। তো আজকে আপনাদের সাথে কারণটা বললাম এবং সেটার সমাধানও দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনাদের কাজে দিবে। তো যদি কাজে দেয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর শেয়ার লাইক এগুলো কেন বলি, আপনাদের দেখা যায় আমি উৎসাহ পাই আপনারা যদি শেয়ার করেন, আমি দেখতে পারি যে আমাকে আমার ভিডিওগুলো কে কে শেয়ার করছে তাদের ফেসবুকে, আমি তাদের কাছে আসলে অনেক কৃতজ্ঞ। এবং লাইক দেওয়ার কথা বলি, লাইক দিলে ভালো লাগে। আপনারা একটা ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে তেমন কষ্ট না। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।